আমাদের টিএসসি প্রাঙ্গণে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ কর্তৃক আয়োজিত আমার ভাষার চলচ্চিত্র 1426। আমাদের উৎসবটি শুরু হয়েছে 22শে ফেব্রুয়ারি থেকে এবং আজকে শেষ দিন 26শে ফেব্রুয়ারি। মোট 5 দিন আমরা 20টি সিনেমা এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা এখানে দেখাচ্ছি ধ্রুপদী সিনেমা আছে, ক্লাসিক্যাল যেগুলা, এবং সমসাময়িক কন্টেম্পোরারি সিনেমা আমরা এখানে দেখাচ্ছি। কিন্তু দুই বাংলার বাংলা ভাষার সিনেমা নিয়েই আমাদের আজকে এই উৎসবটা। দর্শকরা সমসাময়িক সিনেমা দেখতে বেশি পছন্দ করছে, কিন্তু সকালবেলা ধ্রুপদী সিনেমাগুলো দেখারও অনেক দর্শক, এটা আসলে আশা জাগায়। নতুন সিনেমার মধ্যে রাতজাগা পাখি, নোনা জলের কাব্য, লাল মোরগের ঝুঁটি, প্রথম দিন রেহানা মরিয়ম নূর প্রদর্শিত হয়েছিল এবং দর্শকদের চাহিদার কারণে আজকেও আমরা একটা এক্সট্রা স্লটে রেহানা মরিয়ম নূর দেখাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ সবসময় বাংলা সিনেমার পৃষ্ঠপোষকতা করে, যাতে বাংলা সিনেমা সর্বস্তরের দর্শকদের কাছে পৌঁছে যায় এবং ভাষার মাসে ভাষা শহীদদের স্মরণে আমরা এই ফেস্টিভ্যাল, এই উৎসবটা করি। প্রতিটা সিনেমার জন্য আলাদা করে টিকিট কেনা লাগে। টিকিটের দাম হচ্ছে 50 টাকা, কিন্তু প্রথম বর্ষের সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দিনের শুরুর যেই সিনেমাটা ওইটা ফ্রিতে দেখতে পারে। পুরনো সিনেমার গল্প বা পুরনো সিনেমার নির্মাণ সমসাময়িকের তুলনায় একটু ভিন্ন, কিন্তু দর্শকদের যেই সাড়া, দুইটা সিনেমার দর্শকই কিন্তু আছে। হ্যাঁ, সো সকালবেলাতে যারা পুরনো সিনেমা দেখতে আগ্রহী তারা বেশি, তাদের ভিড় দেখা যায়, এবং সন্ধ্যার দিকে যারা নতুন সিনেমা দেখতে আগ্রহী তারাও হলমুখী হচ্ছে। যারা সিনেমাকে ভালোবাসে, সিনেমার সাথে থাকতে চায়, তাদের কাছে যেন বাংলা সিনেমাটাও পৌঁছায়, কারণ বাইরের সিনেমার আগ্রাসনে বাংলা সিনেমা আসলেই নিষ্পেষিত। তো আমাদের চেষ্টা ওইটাই যে নতুন প্রজন্মের কাছে, প্রজন্ম থেকে প্রজন্মে যাতে আমরা বাংলা সিনেমাটা পৌঁছে দিতে পারি। আমরা সমসাময়িক সিনেমার মধ্যে অলাত চক্র একটা সিনেমা মুক্তিযুদ্ধের উপরে, এবং লাল মোরগের ঝুঁটি আছে, তো এরকম মুক্তিযুদ্ধ ভিত্তিক যে নতুন সিনেমাগুলো আমরা ওইগুলো দেখাচ্ছি। আমরা চাই যে সারা দেশে ছড়িয়ে যেতে, তো একদিন অবশ্যই আমরা কেন নই, আমরা বাংলা সিনেমা নিয়ে সারা দেশেই পৌঁছে দিতে চাই, সারা দেশে ঘুরতে চাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।